আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাঁঝের প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছে সব বোঝা তোরি আমার বেঁধে এলেম ঘাটে পথে পথে ছেড়েছে সব খোঁজা কেনা বেচার নানান হাটে হাটে বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারে কুঞ্জে উঠে জাগি ভরেছি জুই পাতার ফুটে তোমার কর দলের লাগে রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পাড়ে নারিকেলের বনে দেবালয়ের বিজনো আঙিনাতে পড়বে আলো গাছের ছায়া দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাঁধা তরি ঢেউয়ের দোলা লেগে খাটের ওপরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঠুলে ঠুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরণতলে পড়বে লুটে তবে বসে আছে পাতি ভূমে তোমার এবার সময় হবে কবে